এই হচ্ছে সেই রাধারানী মিষ্টান্ন ভান্ডার, যার রসকদম্ব, পোস্ত কদম্ব, কানসাট খুবই বিখ্যাত। আপনারা যদি মালদায় এসে থাকেন তো এটা চারশো বিশ মোড়, এখানে রয়েছে রাধারানী মিষ্টান্ন ভান্ডার, অবশ্যই আপনারা আসবেন। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। এসে হ্যাঁ যাচ্ছি। এটা হচ্ছে রসকদম্ব, পোস্ত কদম্ব, আর এটা কানসাট। চলুন খেয়ে দেখি। আগে পোস্ত কদম্ব ট্রাই করি, না রসকদম্ব ট্রাই করি। হুম, টেস্টি, ভালো টেস্টি, দারুণ আছে। রসকদম্ব খুব ভালো লাগলো। পোস্ত কদম্ব ট্রাই করি। এটা হচ্ছে পোস্ত কদম্ব। পোস্ত কদম্ব খুব সুস্বাদু, দারুণ। এবার কানসাট, কানসাটটা ভালো আছে। উপরে ক্ষীরের প্রলেপ দেওয়া আছে। রসকদম্বে এই যে সাবুদানার মতো দেওয়া আছে উপরে উপরে, আর ভিতরে যে উপরে একটা ক্ষীরের প্রলেপ, পুরো একটা ক্ষীরের প্রলেপ দেওয়া আছে, আর মাঝখানে একটা রসগোল্লা করে দেওয়া আছে। আর পোস্ত কদম্বের উপরে পোস্তের পোস্তের যে প্রলেপটা, সেটা পোস্ত দানার প্রলেপ দেওয়া আছে, পপি সিড, আর একটা যে ভিতরে একটা রসগোল্লা সেটা পুড়ে দেওয়া আছে।
দারুণ। আপনারা আপনারা যদি মালদা এসে থাকেন তাহলে অবশ্যই রাধারানী মিষ্টান্ন ভান্ডারে আসবেন এবং রসকদম্ব, পোস্ত কদম্ব, কানসাট, আর তাদের একটা ফেমাস মিষ্টি আছে, তাদের আবার খাবো, ওটা অবশ্যই ট্রাই করবেন, আবার খাবো ওটা।